আসসালামু আলাইকুম, birds story channel বেশিতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা ভিডিও দিতেছেন তাদেরকে গোল্ডিয়ান ফিঞ্চের নতুন একটা এপিসোডে স্বাগতম। আজকে পাখির তিনটে সমস্যা নিয়ে কথা বলবো। এই তিনটে সমস্যা যদি আমরা সমাধান করতে পারি, এক নম্বর হচ্ছে মল্টিং, মাইটস এবং ক্যাঙ্কার। এই তিনটে যদি সমস্যা সমাধান করতে পারি তাহলে আমাদের গোল্ডিয়ান ফিঞ্চগুলো সুস্থ সবল থাকবে, চমৎকারভাবে ডিম বাচ্চা করবে এবং আমাদের পাখির যে মরে যাওয়ার হার সেটা কিন্তু অনেকাংশেই কমে যাবে। ভিডিও শুরু করার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব থাকেন আপনাকে আন্তরিক ধন্যবাদ। চলুন সবাই মিলে আজকে ভিডিওটা শুরু করি। গোল্ডিয়ান ফিঞ্চের ব্রিডিং রিলেটেড তথ্য সংক্রান্ত ভিডিও যদি না দেখে থাকেন তাহলে আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। সেই সাথে ডেসক্রিপশনে লিঙ্ক আছে, অবশ্যই ভিডিওটা দেখে নেবেন যদি আপনি গোল্ডিয়ান ফিঞ্চ সঠিকভাবে ব্রিড করাতে চান। তো গোল্ডিয়ান ফিঞ্চ যখন আমরা পালন করতে চাই তখন এই পাখিটার অন্যতম একটা সমস্যা হচ্ছে মল্টিং সমস্যা। ক্ষেত্র বিশেষে দেখা যায় যে একবার যদি মল্টিং শুরু হয়ে যায় এবং সেটা যদি প্রপারভাবে ট্রিটমেন্ট না দেওয়া হয় বা প্রপারভাবে পাখিকে রাখা না হয় বা প্রপারভাবে যদি তাকে খাদ্য দেওয়া না হয় তাহলে এটা কন্টিনিউয়াসলি করতে থাকে এবং একটা বিশ্রী একটা কারণ হয়ে থাকে, এবং যার ভুক্তভোগী আমি নিজে। আমার পাখিকে বা আমাদের পাখিকে যদি মল্টিং কেয়ারটা যদি সঠিকভাবে করতে না পারি তাহলে আমাদের যে ওই বাচ্চা পাখি আছে না, বাচ্চা পাখির থেকে যখন নাকি সে ইয়াং এজে যাবে মল্টিং কমপ্লিট করে, অর্থাৎ এক কালারের পাখা ছেড়ে যখন নাকি বিভিন্ন কালারের পাখা ধারণ করবে তখনই কিন্তু আমাদের পাখিগুলোর ঝামেলা হয়ে যাবে। আর পাখিগুলোর প্রায় 50 থেকে 60% পাখি মারা যায় এই মল্টিং এর সময়, কারণ এই সময়টাতে পাখিকে স্পেশাল কিছু টেক কেয়ার করতে হয়, তা না হলে আমাদের পাখিগুলোর অযত্নে অবহেলায় পাখিগুলো এক্সপায়ার হয়ে যায়। এই মল্টিং এর সময় আমাদের পাখি তার কি করে সমস্ত যে নতুন পুরাতন পালকগুলো ঝরে ফেলে দেয়, অর্থাৎ ঝেড়ে ফেলে দিয়ে সে স্বাভাবিক একটা নতুন একটা পালক নিয়ে নতুনভাবে আবির্ভূত হয়। অনুরূপভাবে আমাদের এই পাখির যখন নাকি এই কাজটা চলে তখন কিন্তু পাখির দিনে স্পেশাল কিছু কেয়ার করতে হবে, তাকে পুষ্টিকর খাবার দিতে হবে, তাকে নিয়মিত গোসল করতে দিতে হবে, তার যদি সে যদি ব্রিডিং করতে থাকে সাথে সাথে ব্রিডিং অফ করে দিতে হবে, মেল এবং ফিমেলকে আলাদা করে দিতে হবে। তাহলে এই মল্টিং কেয়ারের সময় অবশ্যই পাখিকে আপনি কি করতে হবে, গোসল দিতে হবে এবং সেই সাথে হচ্ছে কিছু আপনার সাপ্লিমেন্ট জাতীয় খাবার দিতে হবে, সেটা হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় খাবার, ক্যালসিয়াম জাতীয় খাবার এবং পাখির জন্য এই যে মাল্টিভিটামিন আছে সেই জাতীয় পাখির কিছু খাবার দিতে হবে, যাতে করে পাখির শরীরের যে আপনার ক্রিয়াটা চেঞ্জ হচ্ছে বা তার যে আপনার পালকগুলো নতুন আসতেছে এখানে যেন সে কোনো সমস্যার সম্মুখীন না হয়। কারণ পাখির যখন মল্টিং হয় তখন পাখির শরীরে এক ধরনের মানে হেজিটেটেড হয়, এক ধরনের ব্যথা হয়, এক ধরনের মানে ইরিটেট করে পাখির শরীরে। তার জন্য আমাদের পাখিকে কি করতে হবে, এই একটা নীরব নিরিবিলি স্থান দিতে হবে এবং সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা দিতে হবে এবং পাখিকে এই মল্টিং যে খাবারগুলো আছে আমি যেটা বললাম সেগুলো প্রোভাইড করতে হবে। তাহলে আমাদের পাখিগুলো এই মল্টিং সুন্দরভাবে সুষ্ঠুভাবে হয়ে যাবে। এছাড়া আমাদের যে ছোট পাখিগুলো আছে, বিশেষ করে যেগুলো একদম 3 থেকে 4 মাসের মধ্যে যেগুলো মল্টিং করে বড় হয়ে আবার ব্রিডিং এর এজে আছে, সেগুলোকে স্পেশাল টেক কেয়ার করতে হবে। আর এর মধ্যে সবচেয়ে বেটার হচ্ছে পাখিকে নিয়মিত গোসল দেওয়া, তার জন্য পুষ্টিকর খাবার দেওয়া এবং ক্যালসিয়াম জাতীয় এবং জিঙ্ক জাতীয় খাবারগুলো তাকে দেওয়া, অর্থাৎ জিঙ্ক সিরাপ যদি সাপ্লিমেন্ট থাকে সেটা দেওয়া এবং হচ্ছে আমাদের যে ক্যালসিয়ামের যে সাপ্লিমেন্ট আছে সেগুলো পাখিকে প্রোভাইড করা। এগুলো দিলে আমাদের যে ইয়াং এজের পাখিগুলো সেগুলো সুস্থ থাকবে, সেই সাথে আমাদের যে যদি কয়েকবার ব্রিড করে ফেলছে এই ধরনের পাখিকেও যদি আমরা এই ধরনের খাবারগুলো দিয়ে থাকি তাহলে আমাদের পাখিগুলো সুস্থ সবল এবং সুন্দর থাকবে। আর এই মল্টিং এর সময় পাখির প্রায় সময় দেখা যায় যে ঠান্ডা লেগে যায়, তাই পাখিগুলোকে সরাসরি যেন বাতাস না লাগে সেই জন্য ব্যবস্থা করে দিতে হবে। এই টেক কেয়ারগুলো করলে ইনশাল্লাহ আমাদের পাখিগুলো সুস্থ সবল থাকবে এবং সুন্দরভাবে তার মল্টিং এর টাইমটাকে সে ক্রস করে নতুনভাবে সে ব্রিডে উদ্বুদ্ধ হবে। এবং 2 নম্বর যেটা আছে সেটা হচ্ছে মাইটস। গোল্ডেন ফিন্সের একটা কমন জিনিস হচ্ছে মাইটস হয়। এটা কয়েকটা ভাবে মাইটস হয়, যেমন হচ্ছে আপনার scaly leg mite, scaly face mite এবং শরীরের যে পাখায় টাকায় থাকে এই ধরনের বিভিন্ন ধরনের মাইটস। এই মাইটস হলেও কিন্তু আমাদের পাখিগুলো সঠিকভাবে ব্রিড করতে পারে না, সঠিকভাবে তার যে কার্যক্রমগুলো সেগুলো গ্রহণ করতে পারে না। আর এই মাইটসগুলো পাখির শরীরে যদি অত্যাধিক মাত্রায় থাকে তাহলে দেখবেন যে পাখি ঠিকমতো মেটিং করতে পারে না এবং ফলশ্রুতিতে আমাদের পাখির যে ডিমগুলো সেগুলো ফার্টাইল হয় না। ফলশ্রুতিতে আমাদের গোল্ডেন ফান্সি প্রচুর পরিমাণে ডিম দেয় কিন্তু সেই ডিমগুলো ফার্টাইল হয় না এবং আমরা একটা হতাশার মধ্যে পড়ে যাই, কি রে কি হইলো, আমাদের পাখি ডিম দিচ্ছে কিন্তু বাচ্চা আছে না। তাই এই মাইটস থেকে আমাদের পাখিকে নিয়মিতভাবে কি করতে হবে, মুক্ত রাখতে হবে। এর জন্য যে আপনার যে স্ক্যাট আছে অর্থাৎ ভিটাফার্ম স্ক্যাট আছে সেটা আমরা যদি পাখিকে ঘাড়ে 2 ফোঁটা এবং রানে ঘষাই দিতে পারি সেটা ভালো, এবং এটা কিন্তু অনেক দামি একটা ওষুধ। কিন্তু দেশীয় যে ওষুধ যেটা আমি দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতেছি এবং আমার মতো অনেকে ব্যবহার করতে, সেটা হচ্ছে এসিম্যাক বা আইভারম্যাকটিন। আইভারম্যাকটিন গ্রুপের যে ওষুধটা আছে এটা হচ্ছে জেনেরিক নেম আইভারম্যাকটিন, এটা লিকুইড ফর্মে পাওয়া যায়। এটা একটা ভালো উকুনের ওষুধ বা আপনার মাইটসের ওষুধ, এইটাও কিন্তু আমরা পাখিকে দিতে পারি, পাখিকে এটা খাওয়াইতেও পারি এবং খাওয়াইলে পাখির যে ইন্টারনাল যে ওয়ার্মগুলো আছে, কৃমিগুলো আছে সেগুলোও কিন্তু মুক্ত থাকে আমাদের পাখিগুলো। সেই সাথে এটা যদি আমরা শরীরে লাগাই দেই কিংবা পাখিকে গোসল করাই তাহলেও কিন্তু আমাদের পাখিগুলো কি হবে, এই ধরনের অযাচিত যে মাইটসগুলো আছে এগুলোতে আমাদের পাখিগুলো মুক্ত থাকবে। আর স্ক্যালি লেগ হলে দেখবেন যে আমাদের পাখির যে পায়ের মধ্যে একেবারে বিশ্রী আকার ধারণ করে, একেবারে কেমন খসখসা হয়ে যায়, মোটা মোটা দাগ হয়ে যায়, মোটা মোটা হয়ে একদম চামড়া আপনার বসে যায়। এই পরিস্থিতিতে আমাদের পাখিগুলোকে এই ধরনের ওষুধ লাগাই দিব, তার আগে এগুলোকে হালকা একটু ভ্যাজলিন লাগাই এগুলো একটু পরিষ্কার করার ব্যবস্থা করতে হবে 2-3 দিন পরে। এবং পাখিকে সরাসরি আমরা যে তার যে এই এসিমেক যে আছে অর্থাৎ আইভারমেকটিন আছে সেগুলোকে লাগাই দিতে পারি, সেই সাথে ঘাড়ে ঘষে লাগাই দিতে হবে, রানে ঘষে লাগাই দিতে হবে, তাহলে কিন্তু ধীরে ধীরে আমাদের পাখিকে মাইটস থেকে মুক্তি পাবে। আর এগুলো হচ্ছে একটা কন্টিনিউয়াস প্রসেস। দেখবেন যে এই যে উকুন উকুন কিভাবে হয়, পাখির চারপাশের যে পরিবেশ সেখান থেকে আসে, সেই সাথে হচ্ছে আমরা যে বাইরে যে বিভিন্ন ধরনের পাখি ধরি বা নতুন পাখি যে আনি, সঠিকভাবে কোয়ারেন্টাইন না করে যখন আমরা পাখিগুলোকে আমাদের পুরাতন পাখির সাথে দিয়ে দিই, তখনও কিন্তু আমাদের পাখিগুলো এই ধরনের মাইটস বা উকুনের মাধ্যমে আক্রান্ত হয়ে যায় বাইরের পাখি থেকে। তো আমাদের পাখিগুলোকে নিয়মিত গোসল দিতে হবে। আর গোসলের পানির মধ্যে মাসে যদি দুই একবার এই আইভারমেকটিন দিয়ে দিতে পারি, 1 লিটার পানিতে 2 ml যদি আমরা পাখিকে দিয়ে দিতে পারি, তাহলেও কিন্তু আমাদের পাখিগুলো চমৎকার এবং সুস্থভাবে মাইটস মুক্ত থাকবে। এবং যে কোনো মাইটস থেকে, যে কোনো উকুন থেকে যদি আমরা মুক্ত পেতে চাই, তাহলে কিন্তু এই আইভারমেকটিন দিয়ে নিয়মিত পাখিকে গোসল করাতে হবে, না হলে আমাদের স্ক্যাট লাগাই দিতে হবে। এই জিনিসগুলো আমাদের পাখির শরীরকে মাইটস মুক্ত রাখতে সহায়তা করে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে ক্যাঙ্কার। ক্যাঙ্কারের কারণে আমাদের গোল্ডিয়ান ফিঞ্চ থেকে আমরা সঠিকভাবে ব্রিড নিতে পারি না। এইটা একটা বলা চলে জাতীয় রোগ। আর এই রোগটা কিন্তু পাখির আপনার সরাসরি পাখির মধ্যে ঢুকে না, এই রোগটা কিন্তু আসে অনেকে আমরা কি করি, গোল্ডিয়ানের ফিন্সের বাচ্চাকে ব্যাঙ্গালাইজ দিয়ে ফাস্টার করে, আর ব্যাঙ্গালাইজের যে তার বাবা মার থেকে এই রোগগুলো বা এই যে ক্যাঙ্কারের যে জীবাণু সেটা পাখির পেটের ভিতরে ঢুকে যায়। এছাড়া আরো বিভিন্নভাবে বড় বড় অন্যান্য পাখিরও কিন্তু শরীরে আপনার এই ক্যাঙ্কার থেকে থাকে, যেগুলো যদি নিয়মিত নিয়ন্ত্রণ ব্যবস্থা না নেই আমরা, অর্থাৎ কন্ট্রোল যদি না করি, তাহলে কিন্তু আমাদের ছোট ছোট বাচ্চার ভিতরে ঢুকে যায় এবং পাখির বাচ্চাগুলো ছোট থাকা অবস্থায় এই ক্যাঙ্কারে মারা যায়। তাই পাখি ব্রিডিং এ দেওয়ার আগে ক্যাঙ্কারের একটা কোর্স করায় নিতে হবে, সেই সাথে পাখির বাচ্চাগুলোকে সরায় ফেলার আগেও ক্যাঙ্কারের একটা কোর্স করায় নিতে হবে। আর ক্যাঙ্কারের কোর্স না করাইলে অনেক ক্ষেত্রে আমাদের পাখির যে স্বপ্ন থাকে, ব্রিডিং করার যে স্বপ্ন থাকে, সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। এবং এই ক্যাঙ্কারের কোর্স আমরা কিভাবে করাবো সেটার সুনির্দিষ্ট ভিডিও কিন্তু ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেই সাথে আই বাটনের লিঙ্ক দেওয়া থাকবে এবং আমার যে লাস্টের ভিডিও অর্থাৎ গোল্ডিয়ান ফিন্সের জাদুকরী তথ্যের যে ভিডিওটা আছে সেটাও দেখে নিতে পারেন। সেইখানেও ক্যাঙ্কারের সম্পর্কে বিস্তারিত মোটামুটি আলোচনা করা হয়েছে, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেই সাথে হচ্ছে আই বাটনেও লিঙ্ক থাকবে। তাহলে এই ক্যাঙ্কার, মাইটস এবং হচ্ছে মল্টিং, এই তিনটা যদি আমরা আমাদের গোল্ডিয়ান ফিঞ্চ থেকে দূরে সরায় রাখতে পারি, তাহলে আমাদের পাখিগুলো সুস্থ সবল এবং সুন্দর থাকবে। আর পাখিগুলো সুস্থ সবল এবং সুন্দর থাকলে স্বাভাবিকভাবে আমাদের পাখিগুলো সঠিকভাবে ব্রিড করবে, সুন্দরভাবে ব্রিড করবে। এছাড়া ক্যাঙ্কার, মল্টিং এবং মাইটস রিলেটেড যদি কোনো তথ্য আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টস করবেন, আমরা সবাই এগুলো দেখবো এবং আমরা নতুন নতুন জিনিস শিখবো। এতক্ষণ ভিডিও দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আশা করি ভিডিও ভালো লাগছে, লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। চ্যানেল সোশ্যাল মিডিয়া যদি জয়েন না করে থাকেন ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এখনই জয়েন করুন। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আমাদের সবাই পাখি ভালো থাকুক। টাটা, আসসালামু আলাইকুম।